১ নং দুর্গাপুর ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড থেকে বলছি, আমি কাউসার। এখানে আমাদের ম্যাডাম আমাদের জনগণের স্বার্থের জন্য অনেক কাজ দিয়েছে, শীতের সময় কম্বল দিয়েছে, ইফতারের সময় অনেক সামগ্রী দিয়েছে। এখানে উনি আমাদেরকে দিচ্ছে, এখানে উনি আমাদের পাশে আছে, আমাদের জনগণও ওনার পাশে আছে। উন্নয়নমূলক কাজ ক্ষেত্রে এখানে বিএনপির কিছু লোক মনে করেন যে ওনার নাম ডুবাইয়া ওনাদের নাম বাসাইতেছে, তো দিচ্ছে তো উনি ব্যারিস্টার শারদ সিরাজ শুক্লা দিতেছে, এখানে অন্যজন আইসা এটা উদ্বোধন করতেছে।
উদ্বোধন করছে কে?
প্রথম উদ্বোধন করে না, ২৫ নাম্বার বস্তায় উদ্বোধন করে, চুপ করে, কোনো পানি উন্নয়ন বোর্ডের কোনো সরকারি লোক কর্মকর্তা নাই।
না, এটা কে উদ্বোধন করে গেছে?
এখানে উদ্বোধন করছে হলো কাদের মাস্টার। কাদের মাস্টার এখানে লিড দেয় গ্রামে, উনি উদ্বোধন করছে।
কাজ কার? এ কাজ আনছে
এলাকার নেতৃবৃন্দ নিয়ে কিছু লোক নিয়ে এসে এখানে উদ্বোধন করছে, কোনো সরকারি কর্মকর্তা নাই। কাজ আনছে ব্যারিস্টার শারদ সিরাজ শুক্লা, এখানে উদ্বোধন করে বিএনপির কিছু লোক, এখানে ওনাদের নাম ভাসায়, মিথ্যার আশ্রয় নেয়।
কাজ
এটাই আমরা এলাকাবাসী উন্নয়নের ক্ষেত্রে এরকম কিছু করলে উন্নয়নের ক্ষেত্রে ক্ষতি হবে, ম্যাডাম রাগ করবে। উনি আমাদের পাশে থাকতে চায়, আমরা ওনার পাশে থাকতে চাই, ঠিক আছে? এটাই আমার শেষ বক্তব্য।
আমি আমিনুর বলছি। আমাদের এখানে অনেক ধরনের অনেক সহযোগিতা করেছে ব্যারিস্টার শারদ শুক্লা সিরাজ। আমাদের উন্নয়নের দিকে সে অনেকটাই শ্রম দিয়েছে। যেমন আমাদের এখানে ৫০০ মিটার কাজ করেছে, আরও চলমান আছে ১৬০ মিটার চর হামদানির ভিতরে, আরও মাঝখানে আমাদের কিছু গ্যাপ আছে ওইখানে ৪৬০ মিটার। এটাও আমাদের ম্যাডামের কাছে আবদার করা হয়েছে যে আমাদের এই মাঝখানের গ্যাপটুকু পূরণ করার জন্য। ম্যাডাম বলছে যে তোমরা অতি শীঘ্রই এই কাজটুকু পাবে। তো এখন আমাদের এই কাজগুলোর মধ্যে অনেকেই আছে যারা বাধা বিঘ্ন করে বা তারা তাদের নাম প্রচার করার জন্য চেষ্টা করে। তা আমাদের দুর্গাপুর ইউনিয়নবাসীর কাছে আবেদন যে যাতে অন্য কেউ এখানে নাম প্রচার করতে না পারে, যার কাম সে যাতে এখানে উচ্চারণভাবে কাজ করতে পারে। আমি সবার কাছে এটাই দাবি করতেছি। আমার বেরিফটল ৮, ৭, ৯, ৩ নং ওয়ার্ডের যারা আছেন সবার কাছে আমার অকুল আবেদন, সবাই এই বিষয়গুলো দেখবেন। দেখার কারণ হচ্ছে যাতে কেউ মিথ্যা আশ্রয় নিতে না পারে, যার কাজ সেই করবে। তার নাম প্রচার করতে তো আমাদের সমস্যা নাই, সে যদি আমাদের দিতে পারে আমরা বলতে অসুবিধা কি? আমাদের এখানে কিছু কিছু লোক আছে যারা আমাদের এই মাথায় কাঁঠাল দিয়ে উয়া খাইতে চায়, তো এই জিনিসটা কিন্তু হতে দেওয়া যাবে না। আপনাদের সবার কাছে আমার আবেদন, সবাই এই বিষয়গুলো দেখবেন, সবাই যাচাই করবেন, তারপরে যদি কেউ অন্যায় করে তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক। আমার কাছে এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।
আমরা সরকার করে কাজ দিছে, আমরা বাড়িতে থাকতে পারতেছি। আরও কিছু কাজ যদি বাকি থাকে আমরা এলা ক্লিয়ার করে দিলে আমরা আরও খুশি হই। একটা রাস্তা চাইছি, রাস্তাটা যেন আবার ক্লিয়ার করে দেয়। আমরা আপনার কাছে হাজার শুকরিয়া আদায় করি, যেখানে আমার উপকার করছেন, আমরা আপনার কাছে খুব শুকরিয়া আদায় করছি।
আর
আমাদের কাজ দিয়েছে, আরও এদিকে আমাদের কাজ বাকি আছে। চরহামজানি আমাদের পাশে ব্রিফুটল মোজার পাশের মোজা চরহামজানি।